সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে My Daily Lesson channel থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণী ইংরেজি বিষয়ে chapter five Have You Filled a Bucket Today, page হচ্ছে ফোরটি নাইন আর অ্যাক্টিভিটি হচ্ছে ফাইভ পয়েন্ট ইলেভেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাক্টিভিটি যে ফাইভ পয়েন্ট ইলেভেনটা, যেখানে লেখা আছে, "One group work is given below. Discuss and list the ten things you do to fill your own and others' buckets. Later share your copies with others. One is done for you." তো বাংলায় যেটা লেখা আছে, নিচে একটি দলীয় দেওয়া কাজ হলো এমন দশটি কাজের তালিকা তৈরি করো যা করার মাধ্যমে তুমি নিজের এবং অন্যের বালতি ভর্তি করে থাকো। তারপর তোমাদের লেখা বাকিদের কাছে তুলে ধরো। তোমার বোঝার সুবিধার্থে একটি কাজের উল্লেখ করে দেওয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই কাজটা আজকে আমরা খুব সহজভাবে বিভিন্নভাবে উদাহরণ দিয়ে আমরা এই কাজটা করার চেষ্টা করব। তো এখনো তোমরা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা সাথে সাথে এখনই সাবস্ক্রাইবটা করে ফেলো এবং তোমার যে বন্ধু বান্ধবরা আছে তাদের সাথে এই লেসনগুলো শেয়ার করে আমার পরবর্তী লেসনগুলোতে সাথে অবশ্যই তোমরা থাকবে। তাহলে শুরু করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখেছি the ten things you do to fill the buckets. দশটা এমন জিনিস যেটা আমার যে বাকেটটা ফিল আপ করবে। হ্যাঁ, তো সেটা হচ্ছে প্রথমে যদি আমরা এইভাবে লিখি, প্রথমে দেখতে পাচ্ছি এক্সপ্রেস গ্রেটিটিউড। হ্যাঁ, তো যেখানে লেখা আছে regularly thank people for their kindness, help or support. A sincere thank you can brighten someone's day and make you feel more appreciative and positive. তো যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে বলা আছে, বাংলায় যদি আমি বলি কৃতজ্ঞতা প্রকাশ করা। হ্যাঁ, তো সেটা হচ্ছে নিয়মিতভাবে লোকেদের তাদের দয়া, সাহায্য বা সমর্থনের জন্য ধন্যবাদ দাও। একটি আন্তরিক ধন্যবাদ কারো দিনকে উজ্জ্বল করতে পারে এবং তোমার আরো কৃতজ্ঞ এবং ইতিবাচক বোধ করতে পারে। তো আশা করি আমরা বুঝতে পেরেছি যে বাকেটটা, আমার নিজের বাকেটটা যদি ফিল আপ করতে হয়, অন্যকে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। তারপর সেকেন্ড যে ওয়ানটা, সেটা হচ্ছে গিভ যে কমপ্লিমেন্ট কমপ্লিমেন্টস। হ্যাঁ, সেটা হচ্ছে কি offer genuine compliments to those around you. Recognizing others' strength or achievements can boost their uh, self-esteem and foster a positive atmosphere. তো সেটা হচ্ছে আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে অভিনন্দন জানানো, হ্যাঁ, তোমার চারপাশের লোকদের প্রকৃত প্রশংসা অফার করা। বিষয় বিষয়টা হচ্ছে যে অন্যের শক্তি বা কৃতিত্বগুলোকে স্বীকৃতি দেওয়া তাদের আত্মসম্মানকে বাড়িয়ে তুলতে পারে এবং একটি ইতিবাচক পরিবেশ তৈরি করতে পারে। তো আমরা যে দশটা থিংসের মধ্যে, টেন থিংসের মধ্যে দুইটা থিংস আমরা দেখে ফেললাম। তো নেক্সট স্লাইডে যদি যাই, পরবর্তী তিন নম্বর যেটা আমরা দেখতে পাচ্ছি, যে কাজটা করতে হবে আমাদের যে বাকেট যদি ফিল আপ করতে যাই, সেটা হচ্ছে practice active listening. When someone is speaking to you, give them your full attention.
This shows respect, uh, validates their feelings, uh, creating a deeper connection and making both of you feel valued. তো আমরা একটু ছবিটা দেখি, তারপরে যদি বাংলাটা যদি একটু বলি, সেটা হচ্ছে সক্রিয়ভাবে শোনার অভ্যাস করা। আমাদের অনেকেরই যে অ্যাক্টিভলি লিসেনিং এই অভ্যাসটা নাই। তো আমার বাকেটটা যদি ফিল আপ করতে চায় তাহলে আমাদের এই অভ্যাসটা করতে হবে যে অ্যাক্টিভ লিসেনিং হইতে হবে আমাদের সবাইকে। তো এখানে যেটা বাংলায় বলা আছে, যখন কেউ তোমার সাথে কথা বলছে তখন তাকে তোমার পূর্ণ মনোযোগ দিতে হবে। এটি তাদের অনুভূতিকে সম্মান দেখায় এবং যাচাই করে, একটি গভীর সংযোগ তৈরি করে এবং উভয়কে মূল্যবান বোধ করে। তো আমরা এখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্র্যাকটিস অ্যাক্টিভ লিসেনিং। হ্যাঁ, এবার আসি চার নম্বর। চার নম্বর কি লেখা আছে? পারফর্ম অ্যাক্টস অফ কাইন্ডনেস। তো সেটা যেটা বলা আছে সেটা হচ্ছে small gesture like holding the door open, helping someone carry groceries or surprising a friend with their favorite treat can make a significant difference in someone's day. তো সেটা হচ্ছে আমরা বাংলাটা যদি দেখি, সেটা হচ্ছে উদারতা দেখানো। হ্যাঁ, অন্যকে, আমাদের চারপাশে যারা থাকে তাদেরকে উদারতা দেখাইতে হবে, কাইন্ডনেস। সেটা হচ্ছে ছোট ছোট অঙ্গভঙ্গি যেমন দরজা খোলা রাখা, কাউকে কোনো জিনিস বহন করতে সাহায্য করা বা বন্ধুকে তার প্রিয় খাবার দিয়ে অবাক করা, এই জিনিসগুলো অথবা এগুলো হচ্ছে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে, যেটা আমাকে যে বাকেট ফিল আপ করতে সাহায্য করবে। হ্যাঁ, তো চারটা চলে গেল। এবার আসতেছে পাঁচ নম্বরটা কি লেখা আছে দেখি, সেটা হচ্ছে শেয়ার পজিটিভ ফিডব্যাক। তো whether at work or in personal relationships, providing constructive and positive feedback can encourage growth and reinforce positive behaviors. তো সেটা হচ্ছে কি, বাংলায় যদি বলি ইতিবাচক ফিডব্যাক দেয়া। হ্যাঁ, পজিটিভ ফিডব্যাক দেয়া, সেটা হচ্ছে কর্মক্ষেত্রে হোক বা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে হোক, গঠনমূলক এবং ইতিবাচক আমাদের কি করতে হবে, মানে প্রতিক্রিয়া, যে ইতিবাচক প্রতিক্রিয়া প্রদান বৃদ্ধিকে উৎসাহিত করতে এবং ইতিবাচক আচরণকে শক্তিশালীত করতে পারে। তো এটাও কিন্তু আমাদের যে বাকেট ফিল আপের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তারপর ছয় নম্বর হচ্ছে সেটা হচ্ছে spend quality time with loved ones. সেটা হচ্ছে কি, prioritize spending time with family and friends, engaging in meaningful uh, conversation or shared activities strengthens bonds and creates lasting memories. হুম এই যে আমরা ছবিতে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বাংলায় যদি বলি, অনুবাদ করি, সেটা হচ্ছে এইভাবে দাঁড়ায়, প্রিয়জনের সাথে মানসম্পন্ন যে সময় কাটানো, পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটাতে অগ্রাধিকার দিতে হবে, অর্থপূর্ণ কথোপকথন বা শেয়ার করা ক্রিয়াকলাপগুলিতে জড়িত হওয়া বন্ধনকে আরো শক্তিশালী করে এবং দীর্ঘস্থায়ী স্মৃতি তৈরি করে। তো এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা যেটা হচ্ছে আমাদের যে বাকেটটা ফিল আপ করবে। তো ছয়টা চলে গেল। এবার নেক্সট স্লাইডে সাত নম্বরটা দেখবো আমরা, যেটা লেখা আছে সেটা হচ্ছে এনগেজ ইন সেলফ কেয়ার। তো এটা কি? সেটা হচ্ছে take time to care for your own physical, emotional and mental wellbeing.
Exercise, meditate, read or engage in hobbies you love. When your own bucket is full, uh, you are better equipped to help others. তো এটা হচ্ছে এই যে আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে মেডিটেশন করা, ধ্যান করা নিজের, এটা হচ্ছে সযত্নে নিয়োজিত। আমরা নিজেকেই যে সযত্নে নিয়োজিত, আমরা নিজের প্রতি যে সেলফ কেয়ার, নিজের সেলফ কেয়ারের প্রতি এনগেজ থাকবো। সেটা হচ্ছে আপনার এখানে বলা আছে নিজের শারীরিক, মানসিক এবং মানসিক সুস্থতা যত্ন নেওয়ার জন্য সময় নিন। ব্যায়াম করুন, ধ্যান করুন, পড়ুন এবং আপনার পছন্দের শখগুলিতে নিযুক্ত হন। যখন আপনার নিজের বালতি পূর্ণ হয় তখন আপনি অন্যদের সাহায্য করার জন্য আরো ভালোভাবে সজ্জিত হন। তো বিষয়টা হচ্ছে আমি যদি ঠিক থাকি তাহলে অন্যকেও আমি ঠিক করতে পারবো অথবা ঠিক রাখতে পারবো। আমার নিজের শারীরিক মানসিক যে শারীরিক মানসিকগুলো যে যত্ন নেওয়াটা, শুধু শারীরিক যত্ন নিলে হবে না, আমাদের যেটা মানসিক মনটাও ভালো থাকতে হবে। সেই জন্য আমাদের কি করা উচিত? ব্যায়াম করা উচিত, হ্যাঁ, তারপর হচ্ছে মেডিটেশন, ধ্যান করা উচিত, তারপর হচ্ছে আমার যে পছন্দের যে গল্পগুলো, যে বইগুলো পড়া, তারপর যে আমার যে শখগুলো আছে সেগুলোতে আমাকে মনোযোগ দিতে হবে। তাহলে আমার নিজের বালতিটা কি হবে, ফিল আপ হবে, সাথে সাথে অন্যদের সাহায্য করার জন্য আমাদের ওইভাবে মনো মানসিকতাটা অটোমেটিক্যালি চলে আসবে। তাহলে সাত নম্বরটা আমরা কি দেখতে পাচ্ছি, এনগেজ ইন সেলফ কেয়ার। এটা হচ্ছে যে বাকেট ফিল আপ করার জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আমরা এবার দেখি হচ্ছে আট নাম্বারটা, সেটা হচ্ছে শো এমপ্যাথি অ্যান্ড সিম্প্যাথি। তো এই এমপ্যাথি সিম্প্যাথিটা হচ্ছে খুব কনফিউশন একটা তৈরি করে আমাদের মধ্যে, আমি আশা করি ক্লিয়ার করে দিচ্ছি। যেটা ইংলিশে লেখা আছে, empathy is our feeling of awareness toward other people's emotions and an attempt to understand how they feel. Sympathy is a feeling of uh, pity or sense of compassion. It's when you feel bad or someone else who's going through uh, something hard. তো এই ছবিতে এই অনুবাদটা করার আগে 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 আমরা একটু দেখি, ছবিটা দেখি যে এমপ্যাথি কি আর সিম্প্যাথি কি। এই যে এমপ্যাথিটা হচ্ছে আমরা যে রৌদ্রে পড়তেছে অথবা বৃষ্টি পড়তেছে সেখানে অন্যকে এমপ্যাথি কিভাবে দেখাতে পারি, ছাতাটা আগায় নিয়ে যেতে পারি তাকে, হ্যাঁ। আর সিম্প্যাথিটা হচ্ছে এখানে কাঁধে কাঁধ রাখতে পারি। তো বিষয়টা হচ্ছে আমরা যদি বাংলায় যদি একটু দেখি, এমপ্যাথি অর্থ হচ্ছে সহমর্মিতা এবং সিম্প্যাথি অর্থ হচ্ছে সহানুভূতি। তার মানে সহমর্মিতা এবং সহানুভূতি দেখানো। তো সহমর্মিতা হলো অন্য মানুষের আবেগের প্রতি আমাদের যে সচেতনতা, অনুভূতি এবং তারা কেমন অনুভব করে তা বোঝার চেষ্টা। সহানুভূতি হলো করুণার অনুভূতি বা সমবেদনা অনুভূতি। এটি তখনই মানে যখন আপনি অন্য কারোর জন্য খারাপ বোধ করেন যিনি কঠিন কিছুর মধ্যে দিয়ে যাচ্ছেন। তো এই দুইটা যে মানে সহমর্মিতা এবং সহানুভূতিটা আমাদেরকে দেখাইতে হবে। দেখাইলে কি হবে, আমাদের বাকেটটা ফিল আপ হবে। আরেকবার আরেকটা ছোট্ট একটা এক্সাম্পল যদি দিই, এমপ্যাথিটা হচ্ছে যে ধরো তোমার কেউ যদি ঘনিষ্ঠ বন্ধু যে আত্মীয় স্বজন মারা গেছে, সে বসে কান্না করছে, তুমি যদি তার সাথে বসে সাথে সাথে কান্না করে দাও, তাহলে এটাকে আমরা বলছি হচ্ছে যে সিম্প্যাথি। আর সেখানে তুমি কান্না না করে তাকে যদি পথ দেখাও যে কিভাবে সামনে এগিয়ে যেতে হবে, তাকে এখনই কি করতে হবে, তারপরে কি করতে হবে, এইভাবে যদি মানসিকভাবে যদি তাকে যদি সাপোর্ট দেওয়ার পাশাপাশি যদি তুমি অ্যাকশন পয়েন্টগুলো যদি দেখিয়ে দাও যে আমাকে যে সারাক্ষণ কান্না করে থাকলে তো চলবে না, এটা তো লাইফেরই একটা অংশ। তো এইভাবে করে তাকে একটা এমন একটা জায়গা লিঙ্ক করে দিতে হবে যে যার ফলে সে ওখান থেকে ওভারকামটা মানে ওই পিরিয়ডটা পার হয়। তো এটাকে আমরা বলছি হচ্ছে এমপ্যাথি। হ্যাঁ, তো তুলনামূলকভাবে সিম্প্যাথি থেকে কিন্তু এমপ্যাথি কিন্তু মানুষের অনেকটাই কিন্তু উপকার আসে, ভালো হয়। হ্যাঁ, তারপর আশা করি তোমরা বুঝতে পেরেছো সিম্প্যাথি এবং এমপ্যাথি। তারপর আমরা যদি দেখি যে নয় নম্বরটা, সেলিব্রেট আদার্স সাকসেসেস, অন্যের যে সফলতায় যে উদযাপন করা, বাংলায় যদি বলি, যেটা লেখা আছে take joy in other people's achievement and milestones, congratulate them, join in their celebration and show that you care about their happiness. তো আমরা একটা ছবি দেখি এইভাবে, এই যে তারপর বাংলায় যদি আমরা যদি অনুবাদ করি সেটা হচ্ছে অন্যদের সাফল্য উদযাপন করা। তো অন্যদের সাফল্য এবং মাইল ফলকগুলিতে আনন্দ নাও, তাদের অভিনন্দন জানাও, তাদের উদযাপনে যোগ দাও এবং দেখাও যে তুমি তাদের সুখে সুখী। তো বিষয়টা খুব সিম্পল, এটা অন্যের সুখে মানে আমাদেরকে সুখী হওয়ার জন্য সেলিব্রেট করতে হবে। তো বিষয়টা হচ্ছে এরকম। তো আমাদের বাস্তবতা হচ্ছে মাঝে মাঝে দেখা যায় যে অন্যের যখন সাকসেস হয় তখন আমাদের একটা অটোমেটিকলি একটা হিংসা, একটা ভালো না লাগা এইভাবে চলে আসে। তো বিষয়টা হচ্ছে আমার নিজের বাকেটটা যদি ফিল আপ করতে চাও তাহলে অন্যদের যে সাফল্য দিনগুলোতে আমাদেরকে সেলিব্রেট করতে হবে, উদযাপন করতে হবে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা আমরা বুঝতে পেরেছি। এবার হচ্ছে দশ নম্বর। দশ নম্বরটা হচ্ছে যেটা সর্বশেষ যেটা বলা আছে সেটা হচ্ছে অফার হেল্প অ্যান্ড সাপোর্ট, মানে সাপোর্ট এবং হেল্পের জন্য অফার করা, একদম বাংলায় যদি বলি। Be be proactive in offering assistance to those in need. হ্যাঁ, এই যে হাতে হাত মিলে এই যে অফার করা, এই যে সেটা হচ্ছে বাংলায় যদি আমরা অনুবাদ করি সহায়তা এবং সমর্থন অফার করা, যাদের প্রয়োজন তাদের সহায়তা প্রদানে সক্রিয় হও। তো এই কাজটা করতে পারলে আমাদের কি হবে যে আমাদের বাকেটটা ফিল আপ হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা এই যে টেন থিংস মানে দশটা যে থিংস আমরা দেখে ফেলেছি যে বাকেট ফিল আপ করার জন্য, আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা আসল কাজে যে তোমাদের যে টেক্সট বইটা আছে যে activity five point one one, এই অ্যাক্টিভিটিটা আমরা এখান থেকে ফিল আপ করব।
তো আমরা প্রথমটা লিখতে পারি হচ্ছে এক্সপ্রেস যে যে গ্রেটিটিউড, সেটা হচ্ছে আমরা দেখেছি এক নম্বরে, সেটা আমরা বলছি হচ্ছে বাংলায় যে কৃতজ্ঞতা প্রকাশ করা। দুই নম্বরে হচ্ছে গিভ কমপ্লিমেন্টস, সেটা হচ্ছে অভিনন্দন জানানো। তিন নম্বর হচ্ছে আমরা কি দেখেছিলাম একটু আগে, সেটা হচ্ছে প্র্যাকটিস অ্যাক্টিভ লিসেনিং, সেটা হচ্ছে সক্রিয়ভাবে শোনার অভ্যাস করা। তারপর চার নম্বরটা হচ্ছে পারফর্ম অ্যাক্টস অফ কাইন্ডনেস, যেটাকে আমরা বাংলায় বলছি হচ্ছে উদারতা দেখানো। তারপর হচ্ছে পাঁচ নম্বরটা কি, শেয়ার পজিটিভ ফিডব্যাক, তার মানে হচ্ছে ইতিবাচক ফিডব্যাক দেয়া। ছয় নম্বর হচ্ছে spend quality time with loved ones, সেটা হচ্ছে প্রিয়জনের সাথে মানসম্পন্ন সময় কাটানো। তারপর সাত নম্বর হচ্ছে এনগেজ ইন সেলফ কেয়ার, যেটা আমরা বাংলায় বলছি হচ্ছে সযত্নে নিয়োজিত থাকা, নিজের প্রতি যে কেয়ার করা আর কি। তারপর আট নম্বরটা হচ্ছে শো এমপ্যাথি অ্যান্ড সিম্প্যাথি। তো এই কনফিউশনটা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের দূর হয়েছে। এই দুইটা থিংস আমাদের করা উচিত যে বাকেটটা ফিল আপ করার জন্য সহমর্মিতা এবং সহানুভূতি দেখানো। নয় নম্বর হচ্ছে সেলিব্রেট আদার সাকসেস, তার মানে হচ্ছে অন্যের যে সাফল্যের তাকে সেটাকে কি করা, উদযাপন করা। তারপর দশ নম্বর হচ্ছে অফার হেল্প অ্যান্ড সাপোর্ট, সর্বশেষ যে স্লাইডটা দেখেছিলাম সেটা হচ্ছে এই পয়েন্টটা ছিল যে সহায়তা এবং সমর্থন অফার অফার করা। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা যে খুব সংক্ষিপ্তভাবে একটা যে মানে এইভাবে খুব মেইন যে পয়েন্টটা সেটা আমরা লেখার চেষ্টা করব, পুরো ডিটেইলটা না লিখে। আমি আগের স্লাইডগুলোতে ডিটেইলগুলো দেখালাম হচ্ছে এই প্রত্যেকটা পয়েন্টগুলো আসলে মিনিংটা কি ছবি সহ বাংলার অনুবাদ করে আমি দেখানোর চেষ্টা করেছি। কিন্তু আমরা বইয়ের কাজ যখন করব এই দশটা পয়েন্ট কিন্তু আমরা এইভাবে ছোট করে লেখার চেষ্টা করব। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো যদি বুঝে যদি না থাকো, কোনো কারো যদি ফিডব্যাক থাকে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টসে লিখবে যে আমার কোন কোন জায়গায় আরো কাজ করা উচিত। তো আজকে আমরা এখানে মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। এখনো তোমরা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইবটা করে ফেলো, এবং যে আমার যে পরবর্তী যে লেসনগুলো আছে সেই লেসনগুলোতে কিভাবে কাজ করা উচিত, হ্যাঁ, তো সেই যে ফিডব্যাকগুলো অবশ্যই তোমরা দিবে। তো আজকে এখানে শেষ করব। সবাই অবশ্যই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ।